ভারতের আসামে শিবমন্দির বানাতে মুসলিমদের উচ্ছেদ করা হচ্ছে। এর বিরুদ্ধে বিক্ষোভেও পুলিশ গুলি করে একাধিক মুসলিমকেও হত্যা করেছে। বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্য আসামের মুসলমানদেরকে বাংলাদেশের নাগরিক বলে প্রচার করে ভারতের হিন্দুত্ববাদী দল বিজেপি। রাজ্যের দরং জেলায় একটি বিশাল শিব মন্দির নির্মাণের লক্ষ্যে হাজার হাজার বাঙালি মুসলিমকে তাদের ভিটেমাটি থেকে উচ্ছেদ করা হয়েছে। পরে সেই আশ্রয়চ্যুতদের বিক্ষোভে পুলিশ গুলি চালিয়েছে। স্থানীয় সাংবাদিকরা বলছেন, পুলিশের গুলিতে অন্তত দুজনের মৃত্যু এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। রাজ্যের বিরোধী দল কংগ্রেসের সভাপতিও এই হত্যাকাণ্ডের জন্য বিজেপির প্রতি ঘৃণা প্রকাশ করেছেন। দরং জেলায় ধলপুর গ্রামে একটি বিশাল শিব মন্দিরকে অনেক বড় আকার করে গড়ে তোলার লক্ষ্যে গত কয়েক মাস ধরেই আসাম সরকার সেখানে দফায় দফায় উচ্ছেদ অভিযান চালায়। কিন্তু সেই ভিটেমাটি হারানোরা দাবি করছেন তাদের সব ধরনের সরকারি নথি এবং পরিচয়পত্র আছে। আসামের দরং জেলার ধলপুর হিলস এবং সিফাঝার এলাকায় প্রায় সাতাত্তর হাজার বিঘা জমি দখল করে বিশাল একটি শিব মন্দির কমপ্লেক্স বানানোর লক্ষ্যে রাজ্য সরকার সেখানে উচ্ছেদ অভিযান চালাচ্ছে বেশ কয়েক মাস ধরেই। সেই অভিযানের সর্বশেষ ধাপে ওই অঞ্চলের বাসিন্দা প্রায় আটশো পরিবারের বেশ কয়েক হাজার মানুষকে তাদের ভিটে থেকে উচ্ছেদ করে সেই জমি খালি করে দেওয়া হয়। তার প্রতিবাদে দরংয়ে উচ্ছেদ বিরোধী কমিটির জমায়েতে পুলিশ গুলি চালালে অনেক হতাহত হয়েছেন। স্থানীয় সাংবাদিক বিবিসিকে বলছেন, উচ্ছেদের বিরুদ্ধে যে সেল গড়ে তোলা হয়েছে তাদের ডাকে ধলপুর এক, দুই এবং তিন নম্বর গ্রামের বেশ কয়েক হাজার মানুষ জড়ো হয়েছিলেন। সেখানে পুলিশের হামলায় অন্তত জন দশেক মানুষ গুলিবিদ্ধ হয়েছেন। তাদের মধ্যে অন্তত দুজন নিহত হয়েছেন। একজনের লাশের ছবি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত ছিল, স্থানীয় হিন্দুত্ববাদী নেতা বলছিলেন তাদের লড়াই তারাই লড়বেন। বিরোধী কংগ্রেস বা এআইডিইউএফ এর নেতারা ঢুকতে গেলে পেটাবেন এবং কোনো রাজনীতি করতে দিবেন না। এই উচ্ছেদ হওয়া মানুষরা প্রায় সবাই বাঙালি মুসলিম, যারা বহু দশক ধরে ধলপুরের চড়াই অঞ্চলে বসবাস করছেন। উচ্ছেদের বিরুদ্ধে গড়ে তোলা কমিটির নেতা জানাচ্ছেন, তারা প্রত্যেকেই দেশে বৈধ নাগরিক এবং বহু বছর ধরে সরকারি খাজনা দিয়ে আসছেন। তারপরও তারা বিজেপির রাজনৈতিক চক্রান্তের শিকার। এমনকি এই অঞ্চলে বহু সরকারি প্রাথমিক স্কুলও আছে। এর আগেও আসামের মুসলিমদের বাংলাদেশের নাগরিক বানিয়ে বিতাড়িত করার চেষ্টা করে মোদী সরকার। প্রিয় দর্শক, মোদী সরকারের এই উচ্ছেদ অভিযানের উদ্দেশ্য কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।